আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমার মনে হয় আপুরা বেশি খুশি হবেন, কারণ এইটার জন্য এত রিকোয়েস্ট আসছিল। ভাইরা কিন্তু স্টক করতে একটু দেরি করে ফেলছে, স্টকে চলে আসছে, সাথে নতুন নতুন ডিজাইন আসছে। আর আজকে আবার আর একটা অফার থাকবে, সেই অফার তো মাথা খারাপ করা অফার। অফারটা কি আগে বলে দিব ভাইয়া?
জি জি অবশ্যই বলবেন, অফার না দিয়ে এখন যদি না বলি দেখবে, হ্যাঁ দুইটা নিলে একটা গিফট, সেইটা হইলো আপ হ্যাঁ যে যে নিবে।
দুইটা কিনলে একটা ফ্রি, একটা গিফট, সেটা যে রেঞ্জে নিবে, তাই না? ওকে
দেখা গেল এই দুইটা আপনার খুবই পছন্দ হয়েছে একটা আনার পরে, দেখা গেল আমি এটা নাকের জন্য আনছি, কিন্তু এটা কানে পড়লে আমার জন্য ভালো লাগবে।
ওকে, ম্যাচিং লাগবে,
কেন আমার বাসায় একটা ছোট্ট বেবি আছে, তার বয়স আট বছর দশ বছর কিংবা বারো বছর, ঠিক সে স্কুলে যাচ্ছে, তার জন্য আপনি কানের জন্য নিতে পারেন, নাকের টাপি ব্যবহার করলেন।
নিতে পারেন।
তার মানে যেই দামি আছে আপনি চাইলে এখান থেকে একটা নিতে পারেন, এই প্রাইজের অন্য ডিজাইন একটা নিতে পারেন, আরেকটা ডিজাইন নিতে পারেন, ঠিক থাকে।
ওকে, বাট প্রাইসটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ
সাপোজ যেমন সাতশো টাকাটা আমরা দেখাবো, সাতশো টাকারই যে কোনো দুইটা নিলে সাতশো টাকারই আরেকটা ফ্রি থাকবে, তাই না?
হ্যাঁ আরেকটা ফ্রি, হ্যাঁ হ্যাঁ এটা থাকবে,
এরকম থাকবে। আবার তিনশো টাকাটা দেখাবো, তিনশো টাকারই যে কোনো দুইটা নিলে তিনশো টাকারই একটা ফ্রি থাকবে, ঠিক আছে?
ফ্রি থাকবে, হ্যাঁ হ্যাঁ জি।
এরকম হচ্ছে অফারটা। তো ভাই আমরা একটু সাতশো টাকার ডিজাইনগুলোকে আজকে আগে দেখাই না?
এই যে এটা সাতশো টাকা, এটা কিন্তু হোয়াইট কালার, এটা ব্ল্যাক,
হোয়াইট, এই যে দেখতে পাচ্ছেন কদম ফুলের একটু বড় ভার্সন, এটা হচ্ছে ফুল হোয়াইট, এটা রুবি কালার, ব্ল্যাক কালারও আছে, গ্রিন কালারও আছে।
এটা একদম নতুন গ্রিন কালার আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা হলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, তাই না?
হ্যাঁ
এটা সাতশো টাকা, যে কোনো দুইটা সাতশো টাকা নিলে আরেকটা সাতশো টাকা গিফট থাকবে।
গিফট থাকবে, এটাও সাতশো টাকা।
আচ্ছা, এটাও কি সাতশো? এই যে এটা কদম ফুলের হচ্ছে মাঝখানে একটা বড় স্টোন, এই যে দেখেন কদম ফুল একটু দূর থেকে দেখায় ভিউয়ার্স, এই যে ঝাড়খান্ড স্টোন গুলো এত শাইন করে, মানে একটু দেখাতে জন্য প্রবলেম হয়, শাইনের জন্য ক্যামেরা ফোকাস হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
এইটার দামও পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
আপনারা একটু বলে দিবেন, যেমন আমি এটা মেনশন করে দিলাম কদম ফুলের স্টোনটা বড়, ঠিক আছে? এটা বলে দিবেন যে বড় স্টোন। এটার দাম কত? এই যে এখন ডিজাইনটা বোঝা যাচ্ছে। দাম কত ভাই এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি আবারও বলে দিচ্ছি আরেকটা, এটা আপনাদের জানার জন্য, এটা কিন্তু সেভেন স্টোন বড়টা, সেভেন স্টোনের ভিতরে কিন্তু দুইটা হয়, ছোট সাতশো টাকা পিস, ছোটটা হলো পাঁচশো টাকা।
সেভেন স্টোন বড়টা, এটা সেভেন স্টোন বড়টা। আচ্ছা, বড়টা সাতশো টাকা, ছোটটা কত ভাই? পাঁচশো টাকা। এই যে বড়টা, এই যে দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে।
আমি এখন যা দেখাবো সাতশো টাকার জন্য। আর আর এটা কিন্তু সেভেন স্টোনের পাশাপাশি আছে, এটা কিন্তু সনাতন গোল্ডেন।
এই যে সনাতন গোল্ডের এগুলো।
হ্যাঁ এটার বিষয়ে আমি আরেকটা কথা বলি, এটা আপনি একটু জেনে রাখেন, ভিডিওটা সেভ করে রাখবেন।
জি বলেন।
কারণ কি আমি একটা দোকান নিয়ে বসছি, আমার একটা বড় প্রতিষ্ঠান, একটা না কয়েকটা দোকান, ব্যাগ, জুয়েলারি, কসমেটিক্স অনেক। এই নাকফুলগুলো যদি আপনার কখনো কালো হয়ে যায় আপনি রিটার্ন পাবেন, আরেকটা নতুন নেবেন।
ওকে ওকে,
আমি বলবো না আপনাকে রেখেছেন কালার করে দিব, না না না, আপনি একটা নতুন নেবেন।
নতুন নিলে
এটা যদি একটা পাথর পড়ে যায় আপনি আমাকে দিয়ে যাবেন, আরেকটা নিয়ে যাবেন।
ওকে
এটা কিন্তু একটা গোল্ডের দোকানে গেল আপনাকে এটা দিবে না।
দিবে না। আর একটা জিনিস আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে এই যে থ্রি হান্ড্রেড টাকা, এটা দেখানোর সময় আর কি বলি বা এখনই বলি, থ্রি হান্ড্রেড টাকার কিন্তু স্টোন যদি একটু ছোট বড় হয়, ঠিক আছে, সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস।
হুম হুম
মানে গোল্ডের দোকানে মোটামুটি আটশো এক হাজার থেকে স্টার্ট হয়ে এই সিঙ্গেল স্টোনের গুলো কিন্তু আঠেরোশো দুই হাজার টাকা সেল হয়, বাট ভাই কিন্তু একটা অ্যাভারেজ প্রাইসই দিচ্ছে, কারণ তার কস্টিংটা ওরকম।
সেল হয়
ভাই এটার প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু আমি নিজে একটা নিছি হোয়াইট কালারটা, এটা purple colour, white, ruby, black.
এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর পার্পেল কালার। হ্যাঁ পার্পেল, হ্যাঁ হ্যাঁ পার্পেল, এটা white colour, ruby, ঠিক আছে, Black.
দাম কত ভাই এটা?
এটার দামও থাকছে সাত সাতশো টাকা, সঙ্গে একটা দুইটা নিলে একটা গিফট পাচ্ছেন, একটা গিফট পাচ্ছেন সাতশো টাকা।
সাতশো। এই যে যে কোনো দুইটা নিবেন একটা গিফট পাবেন, এটার প্রাইসও থাকবে সেম, দেখেন সাতশো টাকা।
জি, এখন এখন চলে যাবো হলো পাঁচশো টাকার গুলো।
ওকে, নেক্সটটাই চলে যাই। কোনটা দেখাবো ভাই?
আচ্ছা এইটা একটু দেখাই, পাতা করা আছে।
পাতা করা আছে, এই যে
জি, এগুলো কিন্তু সাতশো টাকা পিস, এটা বড় সাইজের সাত পাথরেরটা, ঠিক আছে, সাতশো টাকা।
সাত সাতশো টাকা
আর সঙ্গে একটা গিফট পাবেন দুইটা নিলে, হ্যাঁ সাতশো টাকা।
গিফট পাবেন। এইটা মনে এই দুইটা মনে হয় দেখাইছি, সাতশো না? আচ্ছা, সাতশো টাকায় কি আর কোনটা আছে ভাইয়া? এটাও কি সাতশো?
জি না এখন, হ্যাঁ হ্যাঁ এটাও সাতশো।
আচ্ছা ভাই, আমরা পরেরটায় যাওয়ার আগে আমরা তো নটটা মিস করে যাচ্ছি, নটটা কি একটু আজকে?
নটটা পরে দেখাই, নটটা পরে দরকারটা আকর্ষণ রাখি, শেষে দেখাই, ভিডিও শেষে।
আচ্ছা পরে দেখাবো। আচ্ছা নটটা পরে দেখাবো, আজকে আমি এসেই ওটা দেখছিলাম।
এই যে এইটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
জি, সেভেন স্টোন, এই যেগুলি সব সেভেন স্টোন, ছোট সাইজ একটু।
এটা এই যে সাত স্টোনের না,
এগুলি এগুলি কিন্তু ডায়মন্ডের হয়, বুঝছেন, ডায়মন্ডের কিন্তু সাত হাজার আট হাজার টাকা, আর গোল্ডের গুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে টাকা চলে আসে দুই হাজার টাকা এটার।
আপনাকে কোনো গ্যারান্টি দিবে না গোল্ডের দোকান, বোন বিশ্বাস করেন কোনো গ্যারান্টি দিবে না।
আচ্ছা এই হ্যাঁ, আপনি গোল্ডের শোরুমে গেলে কখনোই নোসপিনের জন্য, স্পেশালি স্টোনের নোসপিনের জন্য কোনো ম্যামও পাবেন না কিন্তু।
আমি না না কোনো, এটার ভিতরে ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে, তারপরে ওটা কি অরেঞ্জ কালার ভাইয়া? দাম কি এটা পাঁচশো, পাঁচশো বাট ছোট সাইজ
হ্যাঁ এটা অরেঞ্জ কালার, সেভেন স্টোন, এগুলো সেভেন স্টোন পাঁচশো টাকা, ছোট সাইজ। হ্যাঁ এই দেখেন, এটাও কিন্তু সেভেন স্টোন একটু ভিন্ন কোয়ালিটি, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই গিফট পাবেন, যে কোনো দুইটা কিনলে একটা গিফট।
আর সঙ্গে একটা গিফট পাবেন, আমি বারে বারে বলে দিচ্ছি। দেখেন অরেঞ্জ কালার, ঠিক আছে,
আপনার যদি পাঁচশো টাকার দুইটা কিনেন, পাঁচশো টাকার একটা গিফট পাবেন,
এই কালারটা খুঁজতেছেন হয়তো অনেকে, অলিভ কালার এটাও আছে, ঠিক আছে।
সেম প্রাইস
এটা দেখেন, এটাও ব্ল্যাক কালার, খুলে দিচ্ছি পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা। ওকে,
এগুলো সব পাঁচশো টাকা দেখালাম। এখন দেখাবো তিনশো টাকা। এই যে এটাও পাঁচশো টাকা, এটা মিস করে ফেলছি, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা এটাও পাঁচশো টাকা। এই যেটা কিন্তু অনেকটাই বড়, বাট পাঁচশো টাকা, সুন্দর, পাঁচশো, পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে এটাও কিন্তু সুন্দর, দেখেন সাইডে কাজ করা, সনাতন গোল্ডের কাজ করা, পাঁচশো টাকা। জি, এখন দেখাবো সিঙ্গেল স্টোন।
আচ্ছা এরপর কি সিঙ্গেল স্টোন? হ্যাঁ,
সিঙ্গেল স্টোন তিন চারটা সাইজ, বড়, মিডিয়াম, ছোট।
তিন চারটা সাইজ।
এই যে দেখেন
এটা গোল্ডের দোকানে গেলেই কিন্তু এই বড়টা আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। এটা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ আমি নিজে কিন্তু সিঙ্গেল স্টোনের নোজপিন অনেক পরি, আমি কিন্তু কিনেছি, বাট ভ্যান এখানে আসার পর থেকে আর মানে অন্য কোথাও যেতে হচ্ছে না।
আঠারোশো দুই হাজার টাকা। জি,
খুবই এক সাইজ ছোট, একদম জিরো সাইজও আছে, মানে একটু
এটার থেকে এক সাইজ ছোট, এটা সাইজটা মেনশন করবেন, এটা বড়, এটা মিডিয়াম, আর একটা আছে মিডিয়াম ছোট, ঠিক আছে।
মিডিয়াম, বড় মিডিয়াম।
এই দেখেন, এগুলো তিনশো টাকা পিস, সঙ্গে এক পিস ফ্রি।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? তিনশো। যে কোনো দুইটা নিলে, যে কোনো দুইটাই তিনশো টাকার দুইটা নিলে আরেকটা তিনশো টাকার ফ্রি। এই যে কালার আছে এবং এটার সাইজ কিন্তু ছোট বড় মিডিয়াম।
দেখেন এটার ভিতরে কালার আছে কিন্তু, এটা হলো মিডিয়াম, এটা অনেক চলে, এটা হলো মিডিয়াম সাইজ, অনেক চলে, স্ট্যান্ডার্ড সাইজ।
আরেকটা আছে স্ট্যান্ডার্ড সাইজ, এই যে স্ট্যান্ডার্ড সাইজ, মানে এটা রেগুলার ইউজের জন্য বেস্ট।
হ্যাঁ জি, এইটাও হুম হুম তিনশো টাকা পিস, হুম বাটিটাও তিনশো।
এটা আবার বাটি নখ নাকফুল বলে না, এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, তিনশো টাকা পিস, বাটিটাও তিনশো। আচ্ছা এটার মধ্যে
আর আপনারা অনেকে এই যে ছোট খুঁজতেছেন, এটাও কিন্তু তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
অনেকে চান একদম ছোট্ট একটা নোসপিন পড়বে, এগুলো তিনশো টাকা পিস। এই যে বাটি মিডিয়াম সাইজ, এটাও তিনশো টাকা পিস।
তিনশো। আর এটা হচ্ছে স্কোয়ার শেপে, সিঙ্গেল স্টোন, বাট এই যে স্কোয়ার শেপ, প্রাইস সেম তিনশো।
স্কোয়ার শেপের, হুম তিনশো টাকা। এখন দেখাবো সবচেয়ে আকর্ষণ, যেটা স্টার।
আমি কিন্তু এটা যখন ফার্স্ট টাইম দেখছি আমি নিজে একটা নিয়ে নিছি।
এই যে স্টারটা না, হ্যাঁ অনেক আগে নিয়েছেন,
হ্যাঁ, আর এটা কিন্তু পাঁচটা স্টোন বসিয়ে স্টার না, স্টোনের শেপটাই স্টার, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, স্টোনের শেপটা স্টোন।
এই যে এটা কিন্তু এই জন্য দেখে আমার ভালো লেগেছিল। প্রাইস সেম তিনশো, মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এগুলো তিনশো টাকায় কে দিবে বলেন?
এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা বড় একটা ছোট, তিনশো টাকা।
ছোট যেটাই নেবেন তিনশো। আচ্ছা,
আচ্ছা চলে গেল এখন দেখে সনাতন গোল্ডের
এই যে সনাতন গোল্ডের স্টোন ছাড়া, এটা কত টাকা?
স্টোন ছাড়া তিনশো টাকা পিস। আপনি দুই পিস নেবেন, এক পিস গিফট।
আচ্ছা, তিনশো টাকা পিস।
এই দেখেন এটা হলো আপনার পার্লের, অনেকে পার্ল পছন্দ করেন, তিনশো টাকা পিস, ঠিক আছে।
পার্ল তিনশো টাকা। আচ্ছা, দেন হচ্ছে
তারপরে দেখেন যে এটা বলা হলো ঘষা নাকফুল, ঘষা।
ঘষা নাকফুল,
ওই যে দেখবেন আগের যুগে এটা পড়তে, এখন আবার নতুন করে ফ্যাশন চলে আসছে, দাঁতি দেওয়া মানে লক করা এরকম একটা আর কি, ঘষাটা আর কি।
ঘষা টাইপ, প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা।
এটাও তিনশো টাকা পার পিস। আপনি দুই পিস নেবেন, এক পিস। স্টারে দেখেন কালার আছে, ঠিক আছে, ব্ল্যাক কালারটা দেখেন, এক স্টোনের অরেঞ্জ কালার আছে, এগুলো নিয়ে নেবেন।
কালার আছে ব্ল্যাক কালার তিনশো, অরেঞ্জ কালার
ছোট্ট পার্লের আছে, এটা তিনশো টাকা পিস।
তিনশো,
দেখেন এই যে স্টারের কিছু কালার আছে, এগুলো নেবেন তিনশো টাকা পিস।
কালার আছে তিনশো টাকা।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আমি আবারও বলি, এই নোজপিনের বিষয়টা কিন্তু আপনি একটা গোল্ডের দোকান থেকে কিনেন তো আপনার জানতো, আপনি যেখান থেকে এলাকা থেকে গোল্ডের দোকান থেকেও যদি নেন, বাজার থেকেও যদি নেন, মার্কেট থেকেই নেন, আপনাকে নাকফুলের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না।
যত বড় শোরুমেই যান দিবেন, এবং ক্যাশ মেমো দেয় না।
আমি দিচ্ছি, ক্যাশ মেমো দেয় না। এই যে আপনার যেটা লাস্টে দেখতে চাচ্ছেন নটটা,
নটটা, এটা কিন্তু আমি জাস্ট এসে এটাতে আমার চোখ পড়ছে। দেখেন নট কি সুন্দর আপুর, অনেকে
নট আমার শেষ হয়ে গেছে। এটা যারা দিবেন ঝটপট, আমার হাজার হাজার পিস আছে। এটা পাঁচশো টাকা পার পিস। আর এটা বাদ দিবে কেন, এটাও অফার দিয়ে দিলাম জান।
পাঁচশো টাকা। আচ্ছা
এটা দুই পিস নিলে এক পিস গিফট,
দেখেন এটা দুইটা কিন্তু ইজিলি কানে পরা যাবে, একটা নাকে ফুল ম্যাচিং হয়ে যাবে।
চাইলে কেন, রাইট রাইট, একদম ফুল ম্যাচিং। এটা কিন্তু আনকমন একটা ম্যাচিং। আপনি এটা যদি কানে এইভাবে পরেন, একটা নাকে পরলেন, আপনার বেবিকেও পরাতে পারবেন।
ওয়াও, খুবই ভালো লাগবে, রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনার বেবিকেও কিন্তু পরাতে পারবেন।
পাঁচশো টাকায়,
হ্যাঁ, পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়, আনবিলিভেবল।
আপনি এক পিস পাঁচশো টাকা, দুই পিস এক হাজার টাকা, সঙ্গে একটা ফ্রি পাচ্ছেন।
পনেরোশো টাকায় হয়ে যাবে, Totally free.
তাহলে হিসাব করেন কত পড়ছে।
ভাইরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, এতটুকু আপনার শিওর থাকেন। মিস করলে আপনাদের লস, কারণ কি এটা যখন শেষ হয়ে যায় আসতে কিন্তু টাইম নেই, আপনারা নিজেরাও দেখছেন,
হ্যাঁ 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 জি জি জি, এটা মিস করা যাবে না এই অফারটা। আমি আবারও বলছি, সাতশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা।
মিস করা যাবে না। তিনশো টাকা
পাঁচশো টাকা তিনটা নিল একটা গিফট, আর দুইটা নিলে সাতশো টাকা দুইটা নিল একটা গিফট, তিনশো টাকা দুইটা নিল একটা গিফট।
একটা গিফট।
এমন হইতে পারে আপনি সাতশো টাকা আটটা সাতটা ডিজাইন, সাতটা ডিজাইন আপনি তিনটা ডিজাইন নিলেন।
মিক্স করে মিক্স করেও নিতে পারবেন, সেম নিতে পারবেন, যা ইচ্ছা, বাট রেঞ্জটা সেম রাখতে হবে।
আর হ্যাঁ, আর আর খেয়াল রাখবেন আপনি নিজেও কানে পড়তে পারবেন এটা, আপনার বাচ্চা যদি বেবি থাকে আলহামদুলিল্লাহ ওকেও কানে পড়াতে পারবেন।
ওকে, সো আজকে ভিডিও এখানে শেষ করছি। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে Kashi jewellery and cosmetic, eastern ground ফ্লোরে, শপ নাম্বার পঁচাশি। আর ফোন নাম্বার কি এটা ভ্যাব লাস্টে ওয়ান জিরো।
জি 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 জি, লাস্টে ওয়ান জিরো, এটা এটা দেন, এটা এটা।
আচ্ছা, উপরেরটা, এই নাম্বারে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।